আসসালামু আলাইকুম। কীভাবে উপায় অ্যাকাউন্টের বাটন বোর্ডের মধ্যে পিন সেট করতে হয়, পিআরএন চেক করতে হয়, সে বিষয়টি আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। এখানে ডায়াল করবেন উপায় অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য ডায়াল করবেন star two six eight hash dial করে কোডটি ডায়াল করে দেবেন। যে সিম ওপেন করা হয়েছে ডায়াল করবেন। দেওয়ার পর সাত নম্বর অপশন মাই উপায়, এখানে একটা ক্লিক করবেন। তবে এক নম্বর অপশন চেক ব্যালেন্স, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার অ্যাকাউন্টটা প্রিন্টে দেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখবেন টোটাল কারেন্ট ব্যালেন্স জিরো টাকা, আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই সেজন্য জিরো টাকা দিচ্ছে। রেমিটেন্স জিরো টাকা, স্যালারি জিরো টাকা, ডিসবার্সমেন্ট জিরো টাকা, প্রাইমারি জিরো টাকা, ক্যাশ রিওয়ার্ড জিরো টাকা, এরকম দেখাবে। এইভাবে আপনারা উপায় অ্যাকাউন্টের বাটন ফোনের মাধ্যমে ব্যালেন্সটি চেক করতে পারেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও আমাদের ENTERTAINMENT ASHIK BANGLA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট আর বন্ধুদের শেয়ার করতে, তাহলে যেন জানে ব্যালেন্সটি চেক করতে পারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওতে দেখার জন্য। তো সবাইকে ধন্যবাদ।